আজকে আপনাদেরকে ফাটাফাটি খাবারের সব আইটেম দেখাবো, সবাই পাগল হয়ে যাবেন। আজকে আমাদের সব ভর্তার জন্য সব কিছু আমরা প্রথমে রেডি করে নিয়েছি, তারপরে সেটাতে ভর্তা বাটাবাটি করে আমরা কি দিয়ে খাবো সেটাও আপনারা আজকে দেখতে পারবেন। তো পাশেই থাকবেন, সাথেই থাকবেন। <laughs> কেমন হলো আমার এই শুরুটা? যাই হোক, আমি এখন তাহলে শুরু করি। এখানে ছিল দেশি মুরগিও, আমার সবচেয়ে পছন্দের খিচুড়ি, সেটা দিয়ে আমরা খাবো। তো শুরু করা যাক। প্রথমে এই যে এটা ছিল ধনিয়া পাতা না, সরি, এটা ছিল পটলের মানে খোসা। আর এখানে বেগুনটাকে আমরা একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। তারপর এদিকে আবার রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ সব কিছু ভেজে আমি আগে সব কিছু রেডি করে নিয়েছি। পটলের খোসাটাকে হালকা একটু সিদ্ধ করে তারপর ওটাকেও একটু ভাজা ভাজা করে নিয়েছি। মানে সব কিছু হালকা সিদ্ধ করে আমরা একটু ভাজা ভাজা করেছি। বেগুনটাও হালকা একটু সিদ্ধ করে নিয়ে তারপর তেল দিয়ে, বেশি তেল দিয়ে একটু ভাজতে হবে। দারুণ দারুণ ফ্লেভার আসে আর খেতে অসাধারণ লাগে। আর এটা ছিল বাদাম। মূলত বাদাম আমাদের একেবারেই ছিল না বাসায়, যেটুকু ছিল সেটুকু দিয়েই আমরা ভর্তা বানিয়েছি। আর কালো জিরাটাও আমরা তেল দিয়ে ভেজে নিয়েছি। সব কিছু আমি প্রথমে রেডি করে নিয়েছি যাতে আমাদের বারবার উঠতে না হয় যে এটা নাই ওটা নাই, এগুলো না আমরা মনে করে করে সব কিছু আগে রেডি করে তারপর আমরা আমাদের বাটাবাটি কাজ শুরু করেছি। তো শুরু হয়ে গেল, সব কিছু যেহেতু রেডি আছে, এখন শুধু কাজ কি, বাটা বাটি বাটা বাটি। এই কাজটা মানে করতে অনেক অনেক কষ্ট হয়, কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। সবচেয়ে কষ্টটা সাধ্য কাজ এটাই আর কি, যে বাটাবাটি করাটা। আর বাট খেতে অনেক বেশি মজা লাগে আমার কাছে। যাই হোক, আমাদের বাটাবাটি কমপ্লিট, একটার পর একটা কমপ্লিট হচ্ছে আর আমরা সাজাচ্ছি আমাদের প্লেটে। আর আমার জিভে পানি চলে আসছিল। আমি তো পারতে পারতেই ওখান থেকেই একটা রুটি বানিয়ে করছি কি, আমার রুটি দিয়ে অথবা চাপড়ি দিয়ে এরকম ঝাল ঝাল ভর্তা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, ওইদিকে বাটাবাটি কাজ কমপ্লিট হচ্ছে আর আমি এদিকে মুরগিটা বসিয়ে দিব। এখানে পেঁয়াজ, গরম মশলা সব কিছু দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে তারপর এর মধ্যে সব মশলা দিয়ে একটু পানি দিয়ে ভুনা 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 করতে হবে, মানে এটাকে ভালো করে কষাতে হবে। কষানোর পর তেল উঠলে তখন আমি আমার চিকেনটা দিয়ে দিব। এখন আমি আমার চিকেনটা দিয়ে দিয়েছি। এখন এটাকে এখন রান্না আরও ভালো করে, খুব ভালো করে আমি অনেকক্ষণ সময় নিয়ে আস্তে চুলা দিয়ে এটাকে কষিয়ে নিয়ে তারপর আমি হচ্ছে আরে ঝোলের পানি দিব। তো আমার মাংস অলমোস্ট দেখেন কত সুন্দর হয়েছে। এই কষা মাংস খেতে কার কার ভালো লাগে? আমার অনেক ভালো লাগে।
এগুলো আসলে কষা মাংস খাওয়া হয় মোস্টলি আমাদের কুরবানি ঈদের সময়, খুব ভালো লাগে। যখন আমার মাংস কমপ্লিট হয়ে গেছে, গরম মশলাটাও দিয়ে দিয়েছি। এরপর মানে কালারটা দেখতে আমার ভালো লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর পটল ভাজাও করেছিলাম আমরা। এই পটল ভাজাটা মেইনলি না করলেও চলতো, কিন্তু আমার মানে এই পটলটা আজকে লাল লাল হয়ে গেছে, আর পটলের খোসাটা আমরা ভর্তা করব, যে কারণে আমরা পটলের খোসা নিয়ে নিয়েছি, যেই কারণে এই যে পটলটা ভাজা করা লাগছে। তো পটল ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার মেইন যেটা দিয়ে আমরা এত কিছু খাবো সেটা তৈরি করতে বসে গেলাম। তো আমি চালটা ধুয়ে ফেলেছি, ডালটাও ধুয়ে ফেলেছি, আর এদিকে আমার পেঁয়াজ রসুন এগুলো ফ্রাই করতে দিয়ে দিয়েছি হাঁড়িতে। এখন ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে আমি একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিব। তারপর হচ্ছে এটাও একটু ভুনা ভুনা মানে কষা কষা হয়ে যাওয়ার পরে চাল ডাল দিয়ে দিব। এটাকেও নেড়ে নেড়ে একটু ভাজা ভাজা ভাব আসলে তখন আমি এখানে পানি দিয়ে দিব। আর হ্যাঁ, এটা আমি সত্যি কথা বলতে কি এত রান্না করিনি তা না, যখন আমি অল্প রান্না করছি একদম নিজের জন্য এমন খিচুড়ি আমি সাধারণত রান্না করি, এত রান্না আমি একসাথে অতগুলো বড় হাঁড়িতে আমি রান্না কখনো খিচুড়ি করিনি, তাই একটু ভয় ভয় লাগছিল। তারপরও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। ও এই যে আমার খিচুড়িতে পানি দেওয়া হয়ে গেছে, এটাও এখন শেষের দিকে। আমার আলহামদুলিল্লাহ আমার খিচুড়ির রান্না কমপ্লিট এবং এটা খুব ভালো হয়েছিল। আর এই যে হ্যাঁ, আমাদের ভর্তা প্ল্যাটারটা দেখাতে আমি ভুলে গিয়েছিলাম, 5 রকমের ভর্তা ছিল। আল্লাহ হাফেজ।